আমার হাজব্যান্ডের প্রায় বারো লাখ টাকার মতো ঋণ আছে, বর্তমানে তার মাসিক ইনকাম দেড় লাখ টাকার মতো। সংসারের খরচের পর বাকি টাকা আমরা ঋণ দিচ্ছি। এখন এক মাসে ঋণ দেওয়া অফ রেখে কি কোরবানি দেওয়া আমাদের জন্য ওয়াজিব? পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? কেউ বলেছেন ইমাম মাহদির আগে ইমাম মাহমুদ আসবেন, যিনি গাজওয়াতুল হিন্দে নেতৃত্ব দিবেন। তার কাছে এলহাম আসে, তার হাতে বায়াত নিতে বলা হচ্ছে। আমি দ্বিধায় আছি, সত্য হলে মানতে চাই, দয়া করে দিক নির্দেশনা দিন। আমি এক ছেলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই, তাকে আমি মোবাইলে দুই দফায় তিনবার করে কবুল বলেছি। সামনে আমার বান্ধবীরা বসা ছিল, যার সম্পর্ক যার সাথে সম্পর্ক ছিল তার সামনে তার বন্ধুরা ছিল, কিন্তু কোনো কালেমা পড়ানো হয়নি। এখন কি আমাদের বিয়ে হয়ে গেছে? একটু জানালে উপকৃত হতাম। আমরা জানি যে কোনো ব্যক্তি হজ করলে সে নিষ্পাপ শিশুর মতো পাপমুক্ত হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি যদি হজ করার আগে কোনো শিরকের সাথে সম্পৃক্ত থাকে সে কি নিষ্পাপ হয়ে যাবে? মৃত্যুবার্ষিকী উপলক্ষে হুজুর এনে খাওয়ানো, এটা কি এটা শরীয়ত কিভাবে দেখে? কিছু কিছু মানুষকে মাফ করতে চায়, কিন্তু মনে হয় তাদের মাফ করলে নিজের উপর অবিচার করা হয়, এক্ষেত্রে করণীয়। অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহারের হুকুম কি? আমার স্বামী একজন পীরকে বিশ্বাস করে, কিন্তু সে পীর নামাজ পড়ে না, শুক্রবার জুমার সালাতও আদায় করে না। আমাকে বলে তার মুরিদ হতে। তিনি বলেন জান্নাতে যেতে হলে দুনিয়াতে পীরের হাত ধরতে হয়, তা না হলে নাকি জান্নাতে যাওয়া যাবে না। এটা কি সত্যি? একজন আলেম বলেছেন ছোট্ট বিপদ নিয়ে নাকি বড় বিপদ কেটে যায়, এটা কতটুকু সত্য? আপনি শাহিনস ভয়েস এই আইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে করার পর মেয়ে তার বাবার বাড়িতে থাকা অবস্থায় অন্য ছেলের সাথে চলে গিয়ে কি মোহর দিতে হবে? বিয়ে করার পর মেয়ে তার বাবার বাড়িতে যদি থাকে এবং থেকে সে যদি অন্যত্র অন্য ছেলের সাথে চলে যায় আগের স্বামীর সাথে তালাক নেওয়া ছাড়া, তাহলে সে গুনাহে লিপ্ত সন্দেহাতীতভাবে, কিন্তু এটার কারণে ওই মেয়ের মোহর পাওয়ার অনুপযুক্ত বিবেচিত হবে না। বিয়ে হয়েছে, সংসার করেছেন, একসাথে থেকেছেন, তাহলে তারপরে আপনার উপরে মোহর দেওয়াটা আবশ্যক হয়ে যায় আপনার স্ত্রীর। এরপর তিনি কোনো অন্যায় করলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, কিন্তু ওই জন্য আপনি মোহর থেকে তাকে বঞ্চিত করতে পারেন না। তবে হ্যাঁ, যদি স্ত্রীর সম্মতিতে আপনি তালাক দেন, স্ত্রীর সম্মতি নয়, স্ত্রীর ডিমান্ডের প্রেক্ষিতে, যেটাকে খোলা তালাক বলা হয়, তাহলে সেক্ষেত্রে যে টাকা মোহর হিসাবে আপনি দিয়েছেন সেটাকে আপনি তার কাছ থেকে ফেরত নিতে পারেন, সেই রাইট আপনার রয়েছে। রাসেল আহমদ লিখেছেন, আমার শ্বশুর বাড়ি থেকে খাট এবং অন্যান্য আসবাবপত্র দিতে চাচ্ছে, আমি চাইনি। আমি বলেছি এগুলো যৌতুক, ওনারা বলছেন তুমি চাইলে যৌতুক হতো এগুলো, আমরা খুশি হয়ে দিয়েছি, আমার করণীয় কি? ভাই রাসেল আহমেদ, সাধারণত এই কালচার প্রতিষ্ঠিত হওয়ার ফলে আপনার শ্বশুর শাশুড়ি হয়তো সচ্ছল, অন্য বাবা মা এতটা সচ্ছল নন, সমাজ এগুলো প্রতিষ্ঠিত হওয়ার ফলে তারাও কিন্তু দিতে বাধ্য হন। এজন্য আপনি বিনয়ের সাথে এটা তাদেরকে বুঝিয়ে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনোভাবে এটা বোঝানো না যায়, তারা মনে কষ্ট পাবেন মনে হয়, তাহলে এটা নিলেও অন্য কোনোভাবে আপনি সেটার মূল্য বা ওইটা তাদেরকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে দিন শেষে আপনি তাদের কাছ থেকে নিয়েছেন এইটি অন্তত সাব্যস্ত না হয়। অনেক সময় বাবা মা নিজেরা অনেক বেশি সচ্ছল, তো সেই সূত্রে তারা যদি সচ্ছল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তারা খুশি হয়ে দিলে এটা নাজায়েজ কিংবা সরাসরি হারাম হবে না। কিন্তু এই কালচার আমাদের সমাজ থেকে বিতাড়িত করা দরকার, না হলে অন্যরা সাফারার হবে, গরিব মানুষরা। সেই জায়গা থেকে আপনার এখানে শক্ত ভূমিকা থাকা উচিত। এরপরে প্রশ্ন করেছেন উম্মে আহিয়া, আপনি লিখেছেন, কেউ বলেছেন ইমাম মাহদির আগে ইমাম মাহমুদ আসবেন, যিনি গাজওয়াতুল হিন্দে নেতৃত্ব দিবেন, তার কাছে এলহাম আসে, তার হাতে বায়াত নিতে বলা হচ্ছে। আমি দ্বিধায় আছি, সত্য হলে মানতে চাই, দয়া করে দিক নির্দেশনা দিন। ইমাম মাহদু মাহমুদ আসবে ইমাম মাহদির আগে, এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। আবার গাজওয়াতুল হিন্দে এরকম কোনো ব্যক্তি এসে নেতৃত্ব দিবেন সেই কথা বর্ণিত হয়নি। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে সর্বসাকুল্যে তিনটি হাদিস মোট পাঁচটি সূত্রে বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর মধ্যে একটি গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছালেও বাকি চারটি বেশ দুর্বল। সবগুলো হাদিসকে একত্র করলে কোথাও এরকম কোনো নামের কথা বলা নেই যে তার হাতে বায়াত হতে হবে, তার নেতৃত্বে এই যুদ্ধ হবে। অধিকতর গ্রহণযোগ্য মত হলো যে এটা কিয়ামতের ঠিক কাছাকাছি সময়ের কোনো সময়, ইমাম মাহদির আগমনের সরি ঈসা ইসলামের আগমনের কাছাকাছি সময় এটি সংঘটিত হবে। তবে এখানে মাহমুদ নামে কোনো ব্যক্তি আসবেন, তার নেতৃত্ব হবে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। সোবাইহা তাবাসসুম আপনি লিখেছেন, আমি এক ছেলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই, তাকে আমি মোবাইলে দুই দফায় তিনবার করে কবুল বলেছি। সামনে আমার বান্ধবীরা বসা ছিল, যার সম্পর্ক যার সাথে সম্পর্ক ছিল তার সামনে তার বন্ধুরা ছিল, কিন্তু কোনো কালেমা পড়ানো হয়নি। এখন কি আমাদের বিয়ে হয়ে গেছে? একটু জানালে উপকৃত হতাম। প্রথম কথা হলো মোবাইলে এভাবে বিয়ে হয় না। দ্বিতীয় কথা হলো যে শুধু কবুল বললেন একজন, এভাবে বিয়ে হয় না। বিয়ের জন্য প্রস্তাব, সম্মতি, সাক্ষী সবকিছু নিয়মতান্ত্রিকভাবে প্রয়োজন হয় এবং সেটা মোবাইলে নয়, সরাসরি। মোবাইলে বিয়ে হওয়ার একমাত্র বিশুদ্ধ পদ্ধতি হলো তাওকিল সিস্টেম, অর্থাৎ আপনি বা অপরপক্ষে দূরে যিনি আছেন তিনি কাউকে, উপস্থিত যারা আছেন তাদের মধ্যে থেকে কাউকে অভিভাবক তাদেরকে কাউকে তার প্রতিনিধি নিযুক্ত করবেন, প্রতিনিধি হয়ে তিনি তার তরফ থেকে প্রস্তাব বা সম্মতি জানাবেন। অতএব এর প্রসেসের কোনোটাই যেহেতু হয়নি বিধায় বিয়ে বিশুদ্ধ নয়, এটা বিয়েই হয়নি। রাবেয়া আখন্দ আপনি লিখেছেন, আমার হাজব্যান্ডের প্রায় বারো লাখ টাকার মতো ঋণ আছে, বর্তমানে তার মাসিক ইনকাম দেড় লাখ টাকার মতো। সংসারের খরচের পর বাকি টাকা আমরা ঋণ দিচ্ছি। এখন এক মাসে ঋণ দেওয়া অফ রেখে কি কোরবানি দেওয়া আমাদের জন্য ওয়াজিব? আপনি ঋণ দিবেন, ঋণের টাকা যদি আপনার ঝুলন্ত থাকে তাহলে সেক্ষেত্রে আপনার সেরকম টাকা পরিশোধ করার মতো ব্যবস্থা যদি না থাকে তাহলে আপনার জন্য ঋণ আবশ্যক নয়। আর যদি ব্যাপারটা এরকম হয় যে ঋণ সিস্টেমিক্যালভাবে আপনি দিচ্ছেন, কিস্তি করা আছে, সেটা দেওয়ার ব্যবস্থা আছে, এক মাস গ্যাপ দিলেও ঋণ যার কাছে আপনার দ্বারা ঋণী তিনি সুযোগ দিচ্ছেন, সময় সমস্যা নেই, তাহলে আপনি দিতে পারেন।
এরপরে তাওহিদ এন জে আর এআইডি থেকে আপনি লিখেছেন, আমরা জানি যে কোনো ব্যক্তি হজ করলে সে নিষ্পাপ শিশুর মতো পাপমুক্ত হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি যদি হজ করার আগে কোনো শিরকের সাথে সম্পৃক্ত থাকে সে কি নিষ্পাপ হয়ে যাবে? শিরকের গুনাহ থেকে যদি তওবা করে তিনি লজ্জিত হয়ে ফিরে আসেন, ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আশা করা যায় সেটা মাফ হবে। আর হজ করলেই নিষ্পাপত্ব হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয়। হজ নিষ্পাপত্ব এনে দিবে মানুষকে তখনই যখন হজটা যথাযথ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সে ব্যক্তির জন্য বলেছেন রাজা কামি ওয়ালাদাতু উম্মুহ, যে ব্যক্তি হজ করে নারী ঘটিত কোনো গুনাহ, সাধারণ যে কোনো গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে এমন নিষ্পাপত্ব দিবেন যে মায়ের পেট থেকে নিষ্পাপ শিশু ভূমিষ্ঠ হলে যেরকম হয় সেরকম হয়ে তিনি ফিরে আসবেন। আফটার লাইফ মেসেজ আইডি থেকে আপনি লিখেছেন, মৃত্যুবার্ষিকী উপলক্ষে হুজুর এনে খাওয়ানো এটা কি এটা শরীয়ত কীভাবে দেখে? মৃত্যুবার্ষিকী পালনের এই কালচারই শরীয়তে গ্রহণযোগ্য নয়, সেখানে হুজুর এনে খাওয়ানো তো আরও গ্রহণযোগ্য নয়। সব মিলিয়ে মৃত্যু মৃত্যু ব্যক্তিকে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে ধরনের আনুষ্ঠানিকতা সেই দৃষ্টিকোণ থেকে জায়েজ কাজ নয়। সোমাইয়া চৌধুরী আপনি লিখেছেন, কিছু কিছু মানুষকে মাফ করতে চায় কিন্তু মনে হয় তাদের মাফ করলে নিজের উপর অবিচার করা হয়, এক্ষেত্রে করণীয় কি? শয়তান এটা আমাদেরকে বোঝায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় আমাদেরকে মাফ করতে উৎসাহিত করেছেন। আল্লাহ বলেছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন, তোমরা ক্ষমার দিকটাকে গ্রহণ করবে সবসময় এবং ভালো কাজের নির্দেশ মানুষকে দিবে এবং যারা মূর্খতাসুলভ আচরণ করেছে তাদেরকে এড়িয়ে চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা ক্ষমাশীলদেরকে পছন্দ করেন, সেরকম আয়াত রয়েছে। অতএব আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের প্রশংসা করতে গিয়ে বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তাআলা নেককারদের কাতারে শামিল করেছেন। এজন্য মাফ করার চেষ্টা করতে হবে। শয়তান আমাদেরকে নানাভাবে প্রলুব্ধ করে, আমরা যেন ক্ষমা না করি, নিজের ভিতরে যে অবিচার হবে মনে হয় না, সবর করবেন এবং ক্ষমা করবেন, সেদিকটাই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় সেটিকে আমাদেরকে প্রায়োরিটি দিতে বলেছেন। আল্লাহ বলেছেন যে ফাইন আকিবতুম ফাআকিবু মিসলা মা উকিবতুম বিহি ফাআকিবু মিসলা মা উকিবতুম বিহি, যদি তোমাদেরকে কেউ কষ্ট দেয় তাহলে তোমরা সে পরিমাণ কষ্ট দিতে পারো যেটুকু সে দিয়েছে, সমান সমান দিয়ে তুমি প্রতিশোধ নিতে পারো, কিন্তু ওয়ালাইন সাবারতুম লাহু খায়রুল লিস-সাবিরিন, যদি ধৈর্য ধারণ করো সেটা হবে সবচেয়ে উত্তম। মোহাম্মদ ফজল রাব্বি লিখেছেন, অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহারের হুকুম কি? অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করার ব্যাপারে ওলামা ইকরামের বিভিন্ন রকমের গবেষণা রয়েছে। সৌদি আরবের বিখ্যাত আলেম শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তার ইসলাম কিউএতে এ সম্পর্কে লিখেছেন যে অ্যালকোহলে যে পারফিউমটা, যে অ্যালকোহল সরি পারফিউমে যে অ্যালকোহলটা থাকে, এটা প্রথমত এক ধরনের আপনার কেমিক্যাল, যেটা আসলে পান করার অ্যালকোহল যেটা সেটা নয়, অর্থাৎ মাদক যে অ্যালকোহল সেটা নয়, এটা খাওয়া পান করার উপযুক্তই নয়, এটা জাস্ট একটা কেমিক্যাল। আবার দ্বিতীয়ত হলো এটা পারফিউম ইউজ করার পরে এটা বাতাসের সাথে উড়ে চলে যায়, যার কারণে এটি ব্যবহার করা জায়েজ রয়েছে।
তাবিবা ইসলাম আপনি লিখেছেন, আমার স্বামী একজন পীরকে বিশ্বাস করে, কিন্তু সে পীর নামাজ পড়ে না, শুক্রবার জুমার সালাতও আদায় করে না। আমাকে বলে তার মুরিদ হতে। তিনি বলেন জান্নাতে যেতে হলে দুনিয়াতে পীরের হাত ধরতে হয়, তা না হলে নাকি জান্নাতে যাওয়া যাবে না। এটা কি সত্যি? আপনার স্বামী ভুলে আছেন এবং তিনি ভুল পথে আপনাকে আহ্বান করছেন, বিধায় তার এই নির্দেশ আপনি মানবেন না, বরং তাকে তাওহীদ এবং সুন্নতের দাওয়াত দিবেন, তাকে বোঝাবার চেষ্টা করবেন, ওলামা কেরামের মাধ্যমে কাউন্সিলিং করার চেষ্টা করবেন। এটি হবে আপনার কর্তব্য এবং তার জন্য হেদায়েতের দোয়া আল্লাহ তাআলার কাছে আপনি করবেন। তার যদি ইমান যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি হয়, সে লেভেলে তিনি চলে যান, তাহলে তার সাথে আপনার সাংসারিক জীবন যাপন করাটাও শরীর দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ বা নাজায়েজ হতে পারে। এ বিষয়টি জানার জন্য তার পুরো অবস্থাকে, তার পুরো পরিস্থিতিকে আপনি কোনো ভালো মুফতি বা কোনো ফতোয়া বিভাগে গিয়ে ডিটেল বর্ণনা করে তারপর আপনি সমাধান নেওয়ার চেষ্টা করবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে অফিস টাইমে যে কোনো অফিস খোলার দিনে আসলে ওলামা কেরাম আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন হলো মোহাম্মদ শান্ত আপনার, আপনি লিখেছেন একজন আলেম বলেছেন ছোট্ট বিপদ নিয়ে নাকি বড় বিপদ কেটে যায়, এটা কতটুকু সত্য? ছোট বিপদ আল্লাহ তাআলা অনেক সময় বান্দাকে দেন, এটা দিয়ে বড় বিপদ থেকে তাকে রক্ষা করেন, এরকম হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষকে বড় শাস্তি দেওয়ার আগে আল্লাহ তাআলা ছোট শাস্তি দেন, এবং এই শাস্তিটা আল্লাহর জন্য দেন যাতে করে মানুষ ফিরে আসতে পারে। তো এরকমটি ঘটে, যিনি বলেছেন তিনি সত্য বলেছেন। অনেক সময় ছোট বিপদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বিপদ থেকে মানুষকে রক্ষা করেন বা উদ্ধার করেন। পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? পশু জবের পর পশুর পুরো প্রাণ সঞ্চারিত হয়ে বের হয়ে পরিপূর্ণভাবে তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার চামড়া ইত্যাদি কাটাকাটি করা এটা অনুচিত কাজ, কারণ এতে পশুর কষ্ট হয়। অহেতুক পশুকে কষ্ট দেওয়া এটা নাজায়েজ কাজ এবং মাকরুহ তাহরিমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে তিনি বলেছেন আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর সাথে ইহসান করাটাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। ফাইদা যাবাহতুম ফাআহসিনুজ যিবহাতা ওয়া ইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা। কাউকে যদি বিচারিক কারণে বা যুদ্ধের ময়দানে হত্যা করতে হয় সেখানেও তুমি নির্মমতা অবলম্বন করবে না তোমরা, আর পশু জবাই করতে হলে সেখানেও নির্মমতা অবলম্বন করতে যাবে না। তো এই সমস্ত হাদিসের আলোকে আমাদেরকে অবশ্যই যথাসম্ভব সহনশীল হতে হবে এবং আপনার পশুর আপনার জবের পর পরিপূর্ণ নিস্তেজ হওয়া পর্যন্ত সবর করতে হবে। তার আগেই চামড়া ছেলা বা পায়ের রগ ছেঁড়া যাবে না।